শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকে সকালবেলা গোপাল সোনাদেরকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, কারণ আজকে অনেক স্পেশাল ভোগ দেওয়া হবে, সাজানো আছে, জামা পরানোর অনেক ব্যাপার আছে। তো এতগুলো গোপাল সোনা সবাইকে রেডি করতে আমার অনেক টাইম লাগবে, তা তো তোমরা জানোই। তাই আজকে গোপাল সোনাদের তাড়াতাড়ি তুলেও দিয়েছি। আর আমার রয়েছে আজকে ইনভিটেশন, একটু তাড়াতাড়ি যেতেও হবে, তাই এদিকটা সব কিছু গুছিয়ে ওদিকে আমাকে একটু তাড়াতাড়ি বেরোতেও হবে। আর আজকে সকালবেলায় গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে জামাটা পরিয়ে নাইট ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, তারপরে ছাদে নিয়ে আসলাম গোপাল সোনাকে। এত মিষ্টি লাগছে দেখো, আর অনেকটা সকাল ছিল তো তাই জন্য দেখো হালকা হালকা একটু কুয়াশাও ছিল চারিদিকটা। আর কি যে মিষ্টি লাগছে গোপাল সোনাকে। অ্যাকচুয়ালি আমি ছাদে গিয়েছিলাম গাছে জল দেওয়ার জন্য, মা অনেক গাছ এনেছে নতুন নতুন, তোমাদের সাথে একটা ভিডিওতে আমি শেয়ার করব। যেহেতু শীতকাল পড়েছে এখন ফুল খুব ভালো হবে, তাই অনেক গাছ নিয়ে এসেছে। আর আমিও অনেক কিছু নিয়ে আসবো আর কি কিছুদিন পরেই। আর তাই জন্য গোপাল সোনাকে অনেকক্ষণ ছাদে রেখেছিলাম ওকে বসিয়ে। আর এই দেখো নিচে এসে মোটামুটি সাজানোটা আমি কমপ্লিট করেছি। আর এত সুন্দর লাগছে সাজটা, মানে কি বলবো, আজকে যেন এক অদ্ভুত রকম সুন্দর লাগছে। ময়ূখ সোনাকে ভীষণ ভীষণ মিষ্টি লাগছে। আর এই জামাটা পরে এত সুন্দর লাগছে গোপাল সোনাকে, চোখই ফেরানো যাচ্ছে না। আর তার মধ্যে দেখো এই গোলাপটা দিয়ে যেন গোলাপের মতন সুন্দর ময়ূখ সোনাকে আরও বেশি সুন্দর লাগছে। আর গোলাপ আমি দুটোই এনেছিলাম, একটা ময়ূখ সোনাকে দিয়েছি আর একটা মেহুল সোনাকে দিয়েছিলাম, আর এমনি ঘুরিয়ে ফিরিয়ে আর কি সবাইকেই দিয়েছিলাম। আর চোখ ফেরানো দায় ময়ূখ সোনার দিক থেকে, এত অপূর্ব সুন্দর লাগছে সোনাকে। আর সবাইকে আমি রেডি করিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু পিউদি গোপাল সোনাদের জন্য প্রণামী পাঠিয়েছিল, কারণ ওনার ছেলের আজকে জন্মদিন আর আজকে গোপাল সোনারও জন্মদিন। পুরো ময়ূখের মতন সেম গোপাল ওনার কাছেও আছে, মানে একই দিনেই আর কি আনা হয়েছিল, বার্থডেতে আর কি ছেলেকে গিফট করেছিল এই গোপু সোনাটাকে। তো আমার ময়ূখকে দেখেই এত পছন্দ হয়েছিল, তাই সেম গোপাল সোনা আনানো হয়েছিল, এক বছর আগেই আর কি এনেছিল। তো সেই গোপু সোনার আজকে জন্মদিন এবং ওনার ছেলেরও আজকে জন্মদিন বলে দিদির একটু শরীর অসুস্থ ছিল, তাই জন্য ভোগ নিবেদন করতে পারবে না বলে আমাকে বলল যে তুমি দিয়ে দাও। আর ওই গোপাল সোনার ছবিও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, পুরো দেখবে ময়ূখ সোনার মতনই একই রকমই আর কি দেখতে। আর আজকে দেখো সবাইকে যে কি অদ্ভুত রকমের সুন্দর লাগছে। আর আজকে আমি অনেক ফুল নিয়ে এসেছিলাম ওই জন্য, যেহেতু যেদিনকে কেউ আমাকে ধরো প্রণামী পাঠায় তো সেদিনকে তার পুরো টাকাটা দিয়েই আমি চেষ্টা করি পুরোটা অ্যারেঞ্জমেন্ট করার। এবার যে যেরকম টাকা পাঠায় সেরকমভাবেই পুরোটা আর কি অ্যারেঞ্জমেন্ট আমি করি, আর কিছুটা আমি নিজের থেকে দিয়েও আর কি করি। তো এইভাবেই আজকে গোপাল সোনাদের সবাইকে সাজানো হয়েছে। আর এখন আমি চলে এসেছি রান্না করতে। এখানে ভাজাগুলো সব করে দেবো, যেহেতু আজকে অনেক মেনু আছে। আর মা আজকে সকাল থেকে ছিল না, মা গেছিলো বাজার করতে, অনেক কিছু বাজার করারও ছিল ঘরের।
তাই সকালবেলায় মা বাজার করতে গিয়েছিলো, আর এই ফাঁকে আমি সব ভাজাগুলো কমপ্লিট করে নিচ্ছি। এখানে প্রথমে আলু ভাজাগুলো করছি, তারপরে পনির, চিলি পনিরটা করব। তো এইভাবে সব একের পর এক করে নিচ্ছি, কারণ তোমরা দেখবে ভাজা করতে গেলেই কিন্তু অনেকটা বেশি টাইম লাগে, আর ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে অতক্ষণ করা এটাই কিন্তু ভীষণ একটা মানে ঝামেলার ব্যাপার। আর যদি সাত আট রকমের ভাজা থাকে তাহলে সেটা করতে তো প্রচুর একটা সময়ের ব্যাপার, তাই জন্য আমি ওদিকে সাজিয়ে গুছিয়ে তারপরে ভাজাগুলো করে নিলাম। আর এই দেখো আজকের ভোগ নিবেদন। আজকের ভোগে দিয়েছিলাম আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ফুলকপি ভাজা, একটা বড়া ছিল, চিলি পনির ছিল, তারপরে পাঁচ রকমের মিষ্টি ছিল, অন্ন ছিল, আর বাঁধাকপির তরকারি ছিল। বাঁধাকপির তরকারিটা মা করেছে, অন্ন মা করেছে, আর বাদ বাকি যা দেখছো সেগুলো আমি করে দিয়েছি, আর বড়াটাও মা করেছে। তো আজকে এইভাবেই গোপাল সোনাদেরকে ভোগ দিয়েছি, যেহেতু আজকে পিউদি প্রণামী পাঠিয়েছিল আগের দিনকে আর কি, তারপরেই এরমভাবে আমি আয়োজন করলাম। আর সবাইকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর আজকে যেহেতু অনেকটা ভোগ ছিল, মানে অনেক কিছু আর কি আইটেম ছিল, তার জন্য আজকে বড় থালাটার মধ্যে দিয়েছি, কারণ কাঁসার যেই আমার থালাগুলো আছে সেটা একটু আর কি ছোট, মানে এতটা বড় নয়। এই থালাটা এতটাই বড় যে সব খাবার একবারে ধরে যায়, তো এইটার মধ্যেই আর কি দিলাম। আর এই দেখো গোপাল সোনাদেরকে দিয়ে গিয়েছিলাম, পনেরো মিনিট অবধি আর কি আমি দরজা বন্ধ করে ওদেরকে খেতে সময় দিই। অনেকে দশ মিনিট দেয়, অনেকে পনেরো মিনিট দেয়, তো আমি পনেরো মিনিট অবধি রাখি আর কি। তারপরে আমি এসে সবাইকে একটু একটু করে খাইয়ে দিই। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে গোপাল সোনার জন্য অনেক জামা কিনেছি, আজকেও আবার অনেক জামা এসেছে। তো আর কিছু জামা আর কি বাকি আছে চার পাঁচটা মতন, তো সেগুলো এলেই তোমাদের সাথে আমি ভিডিওতে পুরোটা শেয়ার করব যে কি কি কিনেছি গোপাল সোনাদের জন্য। তো দুপুরবেলা ছিল আমার ইনভিটেশন, ইনভিটেশন থেকে আমি চলেও এসেছি বিকালবেলা, তারপরে এসে এখন সন্ধ্যা দেব। আর এখন তাই গোপাল সোনাদের মানে ফুলগুলো যেগুলো পরানো ছিল সেগুলো, যেগুলো আর কি সকালবেলা পরাই সন্ধ্যাবেলায় সেগুলো সব খুলিয়ে নিই, পরিষ্কার করে নিই। আর এই দেখো মালা যা আর কি পরিয়ে রেখেছিলাম সেগুলো সব খুলিয়ে নিচ্ছি। আর একটু বাদেই আর কি ঘুম পাড়িয়ে দেবো। এখন শীতকালে আমি একটু তাড়াতাড়ি শয়ন দিয়ে দিই, ওই ধরো সাড়ে সাতটার মধ্যেই আর কি দিয়ে দিই, কারণ অনেকটা ঠান্ডা তো, তার জন্য তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিই। আর যে কম্বলটা কিনেছিলাম আগের বছর সেই কম্বলটা দিয়েই কিন্তু ঘুম পাড়িয়ে দিই। আর এই দেখো এখন সবার গা থেকে ফুলগুলো আর কি খুলে নিচ্ছি।
এবারে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করে নিলাম। আজকে প্রদীপ দেখিয়েছি, এমনি আমি প্রত্যেক সন্ধ্যাবেলাতেই সন্ধ্যা আরতির সময় প্রদীপ জ্বালাই, তো সেটার এভরিডে তো আর দেখানো হয় না। তো এইভাবেই আজকে দিনটা আমার কাটলো, খুব ভালো কেটেছে। আর গোপাল সোনাদের দিক থেকে চোখ ফেরানো দায়, এতই অপূর্ব সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এইটুখানি, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ঠান্ডা লাগিও না, আর সবাই খুব ভালো থেকো। রাধে রাধে।